এভাবে আর কতদিন শাকিব খানের ক্ষতি করার জন্য পিছনে লেগে থাকবেন? Taandob চলচ্চিত্রের ক্ষতি তো করছেন না, করছেন ক্ষতি Bangla সিনেমার। Bangla সিনেমার ক্ষতি করে আপনারা কতটুকু লাভের মুখ দেখছেন আমাদের মতগম্য হচ্ছে না। Bangla সিনেমাটা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিল, সেই জায়গা থেকে শাকিব খান বিশ্ব মানচিত্রে নতুন করে আবারও পরিচিতি বিস্তার করেছিল। কিন্তু ফলশ্রুতিতে যে ফলটা এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রেখেছে, সে ফলটাকে ধ্বংস করার জন্য একটা মহল যেভাবে লেগে পড়েছে, একেবারে মেনে নেওয়া যাচ্ছে না। শাকিব খানের সিনেমার বেলায় কেন এমনটা হচ্ছে? গত রোজার ঈদেও শাকিব খানের বরবাদ সিনেমাটি পাইরেসি হয়েছে, একেবারেই এইচডি প্রিন্ট। কিন্তু এবারও দেখা যাচ্ছে শাকিব খানের Taandob চলচ্চিত্রটি এক সপ্তাহ যেতে না যেতেই আপনারা একেবারে এইচডি প্রিন্টটা কি করেছেন, পাইরেসি করেছেন। মেনে নিয়েছি পাইরেসি হয়েছে, কিন্তু ভাই একটা কথা বলতে চাই, যারা নিজেদেরকে সাকিবিয়ান দাবি করছেন, যারা নিজেদেরকে মনে করেন, মনে প্রাণে ধারণ করেন যে আমি সাকিবিয়ান, তাদের জন্য বলতে চাই, এরকম প্রায় দুইশো সাকিবিয়ান যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন, তারাও কি করছেন, ফেসবুকের মাধ্যমে ছোট ছোট ক্লিপ করে আপনার রিলস ভিডিও আপলোড করছেন। কেন ভাই, কি কারণে, কি পেয়েছেন? আপনারা তো টাকাও কিন্তু ইনকাম করছেন না এটা দিয়ে, জাস্ট মনের খোরাকটা মিটানোর জন্য একের পর এক কি করছেন, ক্লিপগুলো ফেসবুকের মাধ্যমে দিয়ে দিচ্ছেন। আর শাহরিয়ার শাকিল আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, রেদওয়ান রনি আপনার উদ্দেশ্যে বলতে চাই, শাকিব খানের পরিচালক Raihan Rafi র উদ্দেশ্যে বলতে চাই, বলতে চাই এসভিএফ এর পরিচালক মাহিন্দর সানির কথা। আপনারা কি করেছেন? আমরা শাকিব খানের Taandob সিনেমা নিয়ে রিভিউ করেছি, কথা বলার চেষ্টা করেছি, শুধুমাত্র টিজার এবং ট্রেলারকে কেন্দ্র করে। তারপর বাংলাদেশে শাকিব খানকে নিয়ে যতগুলো কন্টেন্ট তৈরি হয়েছে, শাকিব খানের সাচ্চা সাকিবিয়ান যারা প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে যারা যুদ্ধ করছে, তাদেরকে একের পর এক কপিরাইট স্ট্রাইক দিয়ে ফেসবুক আইডিগুলো নষ্ট করে দিয়েছেন। আমার পঞ্চাশ হাজারের উপর একটা ফেসবুক অ্যাকাউন্ট ছিল, যেখানে আমাকে পঞ্চাশ হাজার মানুষ ফলো করতো, যেখানে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতো। বিনিময়ে আপনারা কি করেছেন, একটা টিজারের একটা ক্লিপকে কেন্দ্র করে আমার চ্যানেলটাকে খেয়ে দিয়েছেন। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের এইচডি প্রিন্ট যখন বের হয় তখন ইউটিউবে হাজার হাজার মানুষ আপলোড দিতেছে, তাদের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন আপনারা নিচ্ছেন? প্রশ্ন রাখতে চাই এসভিএফ এর মাহিন্দর সানির কাছে। টিকটকে হাজার হাজার ভিডিও ইউজ করা হচ্ছে, তাদের বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন? নিচ্ছেন না। ফেসবুকের মাধ্যমে একের পর এক রিলস তৈরি হচ্ছে শাকিব খানের Taandob সিনেমাকে কেন্দ্র করে, কি পদক্ষেপ নিয়েছেন? শাকিব খানের ক্ষতি এমনিতে হয়ে গিয়েছে, শাকিব খানের সিনেমা আসলে এই ধরনের বড় বড় ষড়যন্ত্র হয়, আমরা আগ থেকেই জানি। দুই দিন পর পর নতুন নতুন শত্রু এসে শাকিব খানের সিনেমার ক্ষতি করার চেষ্টা করে। কেন করছে, কি কারণে করছে, কি উদ্দেশ্য তাদের? Bangla সিনেমাকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। যারা এইগুলো করছে তারা হয়তো ভাবছে যে আমরা শাকিব খানের ক্ষতি করতে চাই, কিন্তু ঠান্ডা মাথায় একটু ভেবে দেখেন যে শাকিব খানের Bangla সিনেমার মেন স্ট্রিমের কমার্শিয়াল হিরো, যাকে ভার্সেটাইল নায়ক হিসেবে কিন্তু বলে থাকি, সেই তারকার আপনারা সিনেমাগুলো পাইরেসি করছেন, কিন্তু অন্য অন্য সিনেমাগুলো কিন্তু পাইরেসি হচ্ছে না। তার মানে বুঝতে হবে শাকিব খানের উপর বড় ধরনের ষড়যন্ত্র করে বেড়াচ্ছে একটি মহল। এই মহলের সাথে কাদের হাত রয়েছে, কি করতে চায় তারা? শাকিব খানকে ইন্ডাস্ট্রির বাইরে নিতে চায়, শাকিব খানকে এই ইন্ডাস্ট্রির ভিতর দেখতে চায় না তারা। কোন মহলটা এমনভাবে ক্ষতি করার চেষ্টা করছে যে সিনেমাটি দাবড়িয়ে বেড়াতো সে সিনেমাটাকে আটকিয়ে দেওয়ার জন্য একের পর এক এই ধরনের চেষ্টাগুলো সত্যি শাকিব খানের কোনো ক্ষতি হচ্ছে না। শাকিব খানের ক্ষতি কিভাবে হবে? শাকিব খান দুই কোটি আড়াই কোটি টাকা পারিশ্রমিক নেওয়ার কথা ছিল, সেটা শাকিব খান পেয়েছে। এখন সিনেমা চালান বা না চালান এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, শাকিব খানের তো কোনো ক্ষতি হয় নাই। আমরা শাকিব খানের সিনেমাগুলো হলে গিয়ে দেখে আসছি, আমাদের তৃপ্তি আমরা মেটাতে পেরেছি। কিন্তু ভাই, যারা পাইরেসি করছে, যারা ফুল সিনেমাটা অনলাইনের মাধ্যমে ছেড়ে দিয়েছে, ইউটিউবের মাধ্যমে ছেড়ে দিচ্ছে, টিকটকের মাধ্যমে ছেড়ে দিচ্ছে, বিভিন্ন ওয়েবসাইটে শাকিব খানের এই সিনেমাটি চলছে, তাদের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নেবেন না। এভাবে যদি ছেড়ে দেন প্রত্যেকটা বার, তাহলে শাকিব খানের এই চলচ্চিত্র কোনোভাবেই কোনোভাবেই কিন্তু দর্শকদের মধ্যে আলোচনা আসবে না। একজন শাকিব খানের সিনেমা পাইরেসি হওয়া মানে Bangla সিনেমার একটা লজ্জাতম একটা বিষয়, কারণ তিনি তো Bangla সিনেমার বটবৃক্ষ। Taandob সিনেমার পরিচালক থেকে শুরু করে সংশ্লিষ্টের সাথে যারা যুক্ত আছেন তাদের কাছে বলতে চাই, এটা নিয়ে আরও ভাবুন, চিন্তা করুন, কার মাধ্যমে, কিসের মাধ্যমে এইগুলো হয়েছে, বা এইগুলো থেকে কিভাবে আমরা বিতাড়িত থাকব, বা এইগুলো থেকে আমাদের সিনেমা কিভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, এটা নিয়ে আমাদের কাজ করা উচিত। সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই যে পাইরেসি, শাকিব খানের সিনেমা দুই দুইটা সিনেমা কিন্তু পর পর পাইরেসি হয়েছে। আগামী ঈদেও শাকিব খানের সিনেমা আসতে যাচ্ছে, সেই সিনেমাটা যে পাইরেসি হবে না তার কি গ্যারান্টি? সেজন্য আপনাদেরকে বলতে চাই, আজ শাকিব খানের সিনেমা পাইরেসি হয়েছে, আগামীতে অন্য নায়কের যে সিনেমা পাইরেসি হবে না তারই বা কি গ্যারান্টি? তাই এখনই সময়, এখনই সঠিক সময়, যাতে করে এই পাইরেসি থেকে আমরা যাতে বেরিয়ে আসতে পারি, Bangla সিনেমাটা যাতে আবারও নতুন করে উন্মাদনার জোয়ারে যাতে ভাসতে পারি। সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই যে গঠনমূলক যে কথাগুলো বললাম, এই কথাগুলোকে সমস্ত সাকিবিয়ানরা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।